আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আমিও ভালো আছি। স্যার এর পিছে কি একটা দানব লাইছেন, দেখে তো খুবই ভালো লাগলো।
মাঝে মাঝে আমি নিয়ে আসি, এর আগে ছিল দুইটা জার্সি,
মাশাআল্লাহ, একবারে দানব আকৃতির একটা গরু নিয়েছেন দেখতে পাচ্ছি। স্যার এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বিদেশি গরু, এটা মন্ডি গরু।
বিদেশি জাতের মুন্ডি গরু। মাশাআল্লাহ। স্যার এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট, পাঁচ মাস রানিং চলছে।
পাঁচ মাস রানিং চলছে। স্যার আমার যদি কোনো দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে যদি নিয়ে যেতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক দীপপুর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজাদার পার্টনার।
মাশাআল্লাহ। স্যার আপনার যোগাযোগ নম্বরটা?
আমার zero one seven eight nine seven six seven eight six two দুটাই আছে,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার দর্শক ভাই এই নম্বরে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবো।
মাশাআল্লাহ। চলেন গরুটা একটু দর্শক ভাইদের ভালো করে দেখাই।
চলো দাদা,
প্রথমে সিরিয়ালে যে এক নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, আজকে এক নম্বর বলতে গেলে একটা কিছু গরু থাকবে।
একটা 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 এক পিস থাকবে।
মাশাআল্লাহ, একবারে দানব আকৃতির গরু দেখতে পাচ্ছি, ক্যামেরার ফ্রেমেতে আটতেছে না।
হ্যাঁ, দাঁড়া বাড়ি।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু, এটা ইন্ডিয়ান গরু,
বিদেশি জাতের আছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি গরু।
মুন্ডি গরু
মাশাআল্লাহ, একবারে দানব আকৃতির গরু, অনেক তো বড় দেখতে পাচ্ছি।
অনেক বড়।
আমার আছে লাইফে মানে আমার প্রথমে এত বড় গরু আমি মানে সরাসরি চোখে দেখতেছি।
আমারও আমারও ওই খামার জগতে পাঁচ সাত বছর এই প্রথম দেখছি।
আমার লাইফে আমি কখনো এত বড় গরু সামনে সামনে দেখি নাই, হয়তো বা অনলাইনে ইউটিউবেতে দেখছি, টিভিতে দেখছি, বাইরে তো দেখা যায় এত বড় গরু। মাশাআল্লাহ, একবারে অরিজিনাল তো মুন্ডি।
অরিজিনাল মন্ডি, একবার ঝুঁটি মন্ডি, বড় ঝুঁটি, হ্যাঁ বড় ঝুঁটি, বড় ঝুঁটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঝুঁটি তো অনেক সুন্দর তো ঝুঁটি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আর গদ্দান আর মাথাটা অনেক তো সুন্দর।
আবার কান দুটি ছোট ছোট, মানে যা যা পার্সেন্ট যা থাকে
মাশাআল্লাহ, মানে বাইরের দেশে মানে এমন টাইপের মানে গরুর যা আছে ই থাকে সবের তো আছে।
সবই আছে। মাজাটা ভারী, বড় মাজা, আবার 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 হাইটও প্রায় ছয় ফিট, ছয় ফিট
মাশাআল্লাহ, এই যে মাজা আছে, ঘাড়ের লেভেল স্টেট বাই স্টেট একই লেভেল আছে, প্রায় ছয় ফিট। মাশাআল্লাহ, অনেক তো উচ্চতা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, যে লাভি কম্বল তো নেই, একবারে হাঁস গলা।
না লাভে কম, একবার হাঁস গলা
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও দেখছি অনেক মোটা মোটা আছে, একবারে আরসিসি পিলারের মতন।
খোলার মধ্যে, এবং বাট চারটে সুন্দর, আমি মাজাটা সুন্দর।
মাশাআল্লাহ, নিপুলগুলো একটু দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ, মাজা তো অনেক আছে দেখছি, চওড়া তো অনেক পরিমাণে চওড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আর নিপিল আছে তো অনেক তো বড় বড় দেখতে পাচ্ছি,
আর যে গরু পাউডার ষাট থাকে তার দুধ বেশি হয়।
দুধ বেশি পাওয়া যায়। মাশাআল্লাহ। আর এটা তো কি আছে প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, পাঁচ পাঁচ মাস চলছে রানিং।
পাঁচ মাস চলছে। মাশাআল্লাহ, আমার দর্শক ভাইরা তো হচ্ছে যে চেক করে নিতে পারবে তো ডাক্তার দিয়ে।
হ্যাঁ, একশো এক হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে নিতে হবে, কার্ড আছে, চেক তো অবশ্যই নেই।
মাশাআল্লাহ, তার নিজের ডাক্তারদের সে নিজে এসে সরজমিনে এসে দেখে শুনে তার ডাক্তারদের চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিজে
মাশাআল্লাহ,
একটা দিনও কম বেশি হবে না, দরকার নেই, একদিনও কম বেশি হবে না, যেহেতু আমি ওইভাবে বিক্রি করি না।
একদিনও কম বেশি হবে না, কার্ড দেখে সে ডাক্তার দেখে হচ্ছে দিয়ে চেক করে নিয়ে যাবে।
হবে না কাজ। হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে?
দাম রেটে হাইট করছে, তার আলোচনার সাপেক্ষে দাম দর করা হবে।
দামটা হাইটে থাকবে, আলোচনা সাপেক্ষে আমার দর্শক ভাইরা নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, আমার দর্শক ভাইরা হচ্ছে এসে দেখে শুনে নিজ দায়িত্বে বুঝে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতেছেন একবার খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ।
আর এর কি প্রশংসা করবো, প্রশংসা করার মতন কিছুই নাই, এত সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একবারে মাশাআল্লাহ।
মাথাটা কি মাথা মাথা মাথা
আমার দর্শক ভাই তারপরে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে তারপরে কথাবার্তা বলে যাচাই বাছাই করে এসে দেখে শুনে যাবে।
বারবার দেখে নিতে নিতে পারেন, নিতে পারেন।